এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর যে কাকরাইল মসজিদটি রয়েছে, কাকরাইল যে মোড়টি রয়েছে ঠিক সেই মোড়টিতেই। আপনাদেরকে কিন্তু কিছুক্ষণ আগেও দেখানোর চেষ্টা করছিলাম যে গতকাল জগন্নাথ বিশ্ববিদ্যালয় পড়ুয়া শিক্ষার্থীরা যখন তাদের তিন দফা দাবি নিয়ে যমুনা ঘেরাও কর্মসূচি ডাক দেন এবং তাদের ক্যাম্পাস থেকে সকাল এগারোটার সময় যখন যমুনার যেই সড়কটি রয়েছে সেই সড়ক দিয়ে মৎস্য ভবনের সামনে সড়ক যমুনা অভিমুখে যে সড়কটি রয়েছে সেই সড়ক দিয়ে আসার চেষ্টা করেন, তখন কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে তাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের সাথে কিন্তু তাদের ধাওয়া পাল্টা দেওয়া হয় এবং ধাওয়া পাল্টা দেওয়ার জেরে এক পর্যায়ে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে ছত্রভঙ্গ করতে টিয়ার শেল, সাউন্ড গ্রেনেড এবং লাঠি চার্জ করেন। আমরা লক্ষ্য করেছি যে শুধু বিশ্ববিদ্যালয় পড়ুয়া শিক্ষার্থী নয়, আন্দোলনে অবস্থানরত যেই শিক্ষকরা ছিলেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়, তারাও কিন্তু এই আক্রমণের শিকার হন এবং হয় সন্ধ্যার দিকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা যখন যমুনার দাঁড় করিয়ে রাখেন প্রশাসন এবং সেটার সেই ঘটনাকে স্লোগান মুখর হয়ে পড়েছিল গতকাল রাজধানীর এই কাকরাইল এরিয়াটি। প্রায় তিরিশ ঘন্টারও অধিক সময় ধরে কিন্তু আন্দোলনে অবস্থান করছেন এই জগন্নাথ পড়ুয়া ছাত্ররা। তাদের যেই দাবি, সেই দাবিকে যতক্ষণ না পর্যন্ত বাস্তবায়ন হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা এই জায়গা ছাড়ার না ছাড়ার নির্দেশনা দিয়েছেন। এবং আমরা লক্ষ্য করেছি যে উপদেষ্টা মাহফুজ যখন গতকাল সন্ধ্যা ছয়টার সময় এখানে এসেছিলেন, তখন কিন্তু তাকে উদ্দেশ্য করে বোতল নিক্ষেপ করেন এখানকার আন্দোলনরত শিক্ষার্থীরা। সেই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বেশ সোচ্চার অবস্থানে তো কিন্তু বৃষ্টির ভেতরেও আন্দোলনে অবস্থান করছেন এই জগন্নাথ বিশ্ববিদ্যালয় পড়ুয়া শিক্ষার্থীরা। এবং আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে কাকরাইল মোড় থেকে যমুনা যাওয়ার যেই রাস্তাটি রয়েছে সেই সড়কের সামনে কিন্তু পুলিশি ব্যারিকেড রয়েছে এবং ব্যারিকেডের পিছনে কিন্তু এখনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বেশ সতর্ক অবস্থানে রয়েছেন। তারা তাদের যে সাজোয়া পোশাক রয়েছে সেটি পরে এবং সাজোয়া যান নিয়ে কিন্তু আমরা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম এবং এখানে কিন্তু কথা বলার চেষ্টা করছিলাম কিছু শিক্ষার্থীদের সাথে, এবং তারা কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে যতক্ষণ না পর্যন্ত এই আন্দোলনের তাদের তিন দফা দাবি মেনে নিচ্ছে এবং যতক্ষণ না পর্যন্ত তাদের উপর এবং তাদের শিক্ষা শিক্ষকদের উপর যে হামলা চালিয়েছে তার সুষ্ঠু বিচার হচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু কোনো অবস্থানেই তারা কোনো অবস্থাতেই তারা এই অবস্থান ত্যাগ করবেন না। এবং আমরা লক্ষ্য করেছি যে গতকাল এবং কিছুক্ষণ আগেও কিন্তু তীব্র বৃষ্টিপাত হয়েছে এবং বৃষ্টিপাতের ভিতরেও কিন্তু তারা এখানে অবস্থান কর্মসূচি চালিয়ে গিয়েছে। বেশ স্লোগান মুখর পরিবেশ কিন্তু সৃষ্টি হয়েছে রাজধানীর এই প্রধান বিচারপতির যে কার্যালয়টি রয়েছে ঠিক সেই প্রধান বিচারপতির কার্যালয়ের সামনে।
এক দুই তিন চার জগন্নাথে হল দে, রক্ত লাগে রক্ত দে, ইন্টারিম জবাব দে, বন্ধ করা যাবে না, বন্ধ করা যাবে না, বন্ধ করা যাবে না, বন্ধ করা যাবে না, বন্ধ করা যাবে না। আমার অধিকার। এক দুই তিন চার জগন্নাথে হল দে, রক্ত লাগে রক্ত দে, সংগ্রাম সংগ্রাম, রাজপথ রাজপথ, আরো দেব রক্ত, দেশে যাবে অন্যায়, রক্তের বন্যায়, লড়াই করে বাঁচতে চাই, সংগ্রাম সংগ্রাম, রাজপথ রাজপথ, লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই, বন্ধ করা যাবে না, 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 বন্ধ করা যাবে না। ইন্টারিম জবাব দে, ইন্টারিম জবাব দে, ইন্টারিম জবাব দে। ক্যাম্পাস আমার অধিকার। এক দুই তিন চার, লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই। ক্যাম্পাস আমার অধিকার, ক্যাম্পাস আমার অধিকার, ক্যাম্পাস আমার অধিকার, লড়াই করে বাঁচতে চাই। আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো একসাথে, আগুন জ্বালো একসাথে, ভেঙে দাও গুড়িয়ে দাও, ভেঙে দাও গুড়িয়ে দাও, ভেঙে দাও গুড়িয়ে দাও, ভেঙে দাও গুড়িয়ে দাও, ভেঙে দাও গুড়িয়ে দাও। জগন্নাথে হল দে, জগন্নাথে হল দে,
ভেসে যাবে অন্যায়। বুঝুং বাজুং বুঝি না, আইসা পড়ছি যমুনা। বুঝুং বাজুং বুঝি না, আইসা পড়ছি যমুনা। বুঝুং বাজুং বুঝি না, আইসা পড়ছি যমুনা। রক্ত লাগে রক্ত নে, জগন্নাথে হল দে। রক্ত লাগে রক্ত নে, জগন্নাথে হল দে। আমার স্যার আহত কেন? এই আমার ভাই আহত কেন? এই আমার বোন আহত কেন? এই আমার স্যার আহত কেন? রক্ত লাগলে রক্ত নে, রক্ত লাগলে রক্ত নে। তুমি আমি, তুমি কে, আমি কে? এই বিপ্লবে বলিয়ান, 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 তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? রক্ত লাগলে রক্ত দে, রক্ত লাগলে রক্ত দে, রক্ত লাগলে রক্ত দে, রক্ত লাগলে রক্ত দে। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? বুঝুং বাজুং বুঝি না, বুঝুং বাজুং বুঝি না, বুঝুং বাজুং বুঝি না, বুঝুং বাজুং বুঝি না।
জালো রে জালো,
আগুন জালো,
জালো রে জালো,
আগুন জালো,
চলো রে চলো, চলো রে চলো।
লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, জবিয়ান জেগেছে, নির্ভীক জবিয়ান, বিপ্লবে বলিয়ান, রক্তে আগুন লেগেছে, জবিয়ান জবিয়ান, আজাদি আজাদি, রাজপথ রাজপথ।
দালালি না রাজ।
এক দুই তিন চার, ক্যাম্পাস আমার অধিকার, ক্যাম্পাস আমার অধিকার। এক দুই তিন চার, ক্যাম্পাস আমার অধিকার, এক দুই তিন চার, এক দুই তিন চার, সংগ্রাম সংগ্রাম, রাজপথ রাজপথ, লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই, রাজপথ রাজপথ, আজাদি আজাদি, অধিকার, রক্ত লাগে রক্ত দে, আরো দেব রক্ত, ভেসে যাবে অন্যায়, লড়াই করে বাঁচতে চাই, লজ্জা লজ্জা, ইন্টারিম জবাব দে, ইন্টারিম জবাব দে, ইন্টারিম জবাব দে, বন্ধ করা যাবে না, করা যাবে না, বন্ধ করা যাবে না, সংগ্রাম সংগ্রাম, রাজপথ রাজপথ, লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই, অধিকার, এক দুই তিন চার, জগন্নাথে হল দে, রক্ত লাগলে রক্ত দে, ক্যাম্পাস আমার অধিকার, এক দুই তিন চার, সংগ্রাম সংগ্রাম, রাজপথ রাজপথ, লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই, ইন্টারিম জবাব দে, ইন্টারিম জবাব দে।
আপনারা যারা এতক্ষণ সংযুক্ত ছিলেন তাদেরকে আবারও জানানোর চেষ্টা করছি, এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর কাকরাইল মসজিদের সামনে যেই মোড়টি, প্রধান বিচারপতির সামনে বাসভবনের সামনে যেই সড়কটি, সেই সড়কটিতে বেশ প্রতিবাদ মুখর প্রতিবাদে মুখর হয়ে উঠেছে রাজধানীর এই জায়গাটি। এবং আপনাদেরকে যদি জানানোর চেষ্টা করি যে গতকাল কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যেই শিক্ষার্থীরা ছিল, সেই শিক্ষার্থীরা কিন্তু তাদের তিন দফা দাবি নিয়ে তাদের তিন দফা দাবি নিয়ে যমুনা ঘেরাও কর্মসূচি করেন এবং কর্মসূচির এক পর্যায়ে কিন্তু মৎস্য ভবন যেই মৎস্য ভবন থেকে যমুনা যাওয়ার যেই সড়কটি, সেই সড়কটি পেরোতে না পেরোতেই পুলিশের সাথে তাদের কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়া হয় এবং ধাওয়া পাল্টা ধাওয়ার জেরে এক পর্যায়ে কিন্তু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের ছত্রভঙ্গ করার উদ্দেশ্যে টিয়ার শেল, সাউন্ড গ্রেনেড এবং লাঠিচার্জ শুরু করে। আমরা লক্ষ্য করেছি শুধু জগন্নাথ বিশ্ববিদ্যালয় পড়ুয়া শিক্ষার্থী নয়, তাদের সামনে অব আন্দোলনে অবস্থানরত যেই শিক্ষকরা ছিলেন তারাও কিন্তু এই আক্রমণের শিকার হয়েছে। এবং আমরা লক্ষ্য করেছি যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা যখন যমুনার ভেতরে যাওয়ার চেষ্টা করছিল গতকাল, তখন কিন্তু তাদেরকে প্রায় দু তিন ঘন্টা যাবৎ ভেতরে ঢুকতে দেওয়া হয়নি এবং তার প্রতিবাদে কিন্তু বেশ প্রতিবাদ মুখর হয়ে উঠেছিল রাজধানীর এই কাকরাইলের সামনের এই সড়কটি। এবং আমরা লক্ষ্য করেছি যে উপদেষ্টা মাহফুজ যে রয়েছে সে কিন্তু সে কিন্তু তার মাথার উপর কিন্তু এইখানে আন্দোলনরত শিক্ষার্থীরা বোতল নিক্ষেপ বোতল নিক্ষেপ করে এবং এবং তারা কিন্তু ভাই আপনার হাত কিভাবে ভেঙেছে? ভাই উষ্টা খেয়ে পড়ে গেছে। আমরা কিন্তু কিছুক্ষণ আগে যে আমরা কিন্তু আপনাদেরকে গতকাল দেখানোর চেষ্টা করছিলাম যে পুলিশি আক্রমণের শিকার হয়ে কিন্তু অনেক বিশ্ববিদ্যালয় পড়ুয়া শিক্ষার্থীরা গুরুতরভাবে আহত হন এবং একটি লাইভে কিন্তু সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে মৎস্য ভবনের সামনে যে সড়কটি রয়েছে সেই সড়কটিতে একজন শিক্ষার্থীর উপর সাউন্ড গ্রেনেড পড়লে তিনি কিন্তু তৎক্ষণাৎ মাটিতে লুটিয়ে পড়েন এবং তাকে ধরাধরি করে নিয়ে কিন্তু তার সহপাঠীরা রিক্সা যোগে ঢাকা মেডিকেলের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়। এছাড়া কিন্তু যেই শিক্ষকরা রয়েছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরাও কিন্তু এই আক্রমণের শিকার হয়েছেন। সেই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু উপদেষ্টা মাহফুজ যখন সন্ধ্যার সময় একটি প্রেস বিবৃতি দিতে আসেন তখন কিন্তু তার উপরে বিক্ষিপ্ত হয়ে বোতল নিক্ষেপ করেন এখানকার বিশ্ববিদ্যালয় পড়ুয়া শিক্ষার্থীরা। সেই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু যখন তিনি তিরিশ মিনিটের তিরিশ মিনিটের ভিতরে এই জায়গাটি ছেড়ে দেওয়ার নির্দেশনা দেন, তখন কিন্তু তারা নির্দেশনা না মেনে এখনও কিন্তু প্রায় তিরিশ ঘন্টারও অধিক সময় ধরে এখানে অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছেন।
তারটা পাল্টাইছেন, তার পাল্টাইছেন, তার পাল্টাইছেন, তার তার।